সাগরে এই অদ্ভুত পাথরগুলো ফেলা হয় কেন? সমুদ্র থেকে লবণ কিভাবে তৈরি হয়? আপনি কি জানেন সাগরের পানিতে এই খোদাই করা অদ্ভুত পাথরগুলো কেন ফেলা হয়? এগুলো সমুদ্রে ফেললে লাভ কি? মূলত সাগরের তলদেশে ছোট ছোট মাছগুলো বরাবরই শিকারী কিংবা বড় মাছের শিকার হয়। সাগরের নিচে এই পাথরগুলো রেখে দিলে সেগুলো ওখানে ছোট মাছগুলোর জন্য আশ্রয় হয়ে দাঁড়ায়, ফলে মাছগুলো সেখানে লুকিয়ে থাকতে পারে। তাই সমুদ্রে এই পাথরগুলো ফেলে দেওয়া হয়। পাথরগুলো এমন সাজে বানানো হয় যা মাছের জন্য ঘরের মতো কাজ করে। সেই সাথে এমন নকশায় বানানো হয় যেন সেগুলোর ভিতরে থাকা ছোট মাছগুলোকে বড় মাছ ধরতে না পারে। সমুদ্রের পানি লবণাক্ত হয় কেন তা কি জানেন? পৃথিবীর তিন ভাগ পানি আর এক ভাগ স্থল। খাল, বিল, পুকুর, হ্রদ সবখানে অথৈ পানি। আর অধিকাংশ স্থান জুড়ে রয়েছে যে লবণাক্ত জলরাশি, তারই নাম সমুদ্র। তবে কখনো কি মনে প্রশ্ন জেগেছে, অন্য সব পানির উৎস বাদে কেবল সমুদ্রের পানি কেন লবণাক্ত? সমুদ্রের পানিতে লবণ আসে মূলত ডাঙ্গা স্থলের পাথর থেকে। বৃষ্টিপাতের সময় পানির ফোঁটাগুলো যখন পড়ে তখন সেগুলো আশপাশের বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড মিশিয়ে দেয়। পানি আর কার্বন ডাইঅক্সাইড মিলে তৈরি করে কার্বনিক অ্যাসিড, যার ফলে বৃষ্টির পানি এক প্রকার অ্যাসিডে রূপান্তরিত হয়ে পড়ে। আর অ্যাসিডিক পানি যখন পাথরের গায়ে পড়ে তখন এর ভিতরের অ্যাসিড পাথরের শরীর বেয়ে নামে এবং আয়ন তৈরি করে। এই আয়নগুলো আবার গড়িয়ে পড়ে নদী কিংবা হ্রদে। সেখান থেকে একটা সময় তা গিয়ে পড়ে সমুদ্রের পানিতে। এমন নানান রকম আয়ন সমুদ্রের পানিতে থাকে। এগুলোর মধ্যে কিছু আয়ন সামুদ্রিক জীব, খাদ্য উৎপাদন ও অন্যান্য কাজে ব্যবহার করে এবং সমুদ্রের পানি থেকে সরিয়ে ফেলে। বাকিগুলো সমুদ্রের পানিতে মিশে থাকে। দীর্ঘ সময় এভাবে সমুদ্রের পানিতে থেকে আয়নগুলো পরিমাণ বাড়তে থাকে। এইসব আয়নের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় সোডিয়াম ও ক্লোরিন। আর সমুদ্রের পানিতে এর দুটো পরিমাণ নব্বই শতাংশ। মূলত সোডিয়াম ও ক্লোরিন লবণাক্ত, ফলে এই দুটো মৌল একত্রিত হয়ে তৈরি করে সোডিয়াম ক্লোরাইড, যাকে আমরা লবণ বলি। আর সমুদ্রের পানিতে সোডিয়াম ও ক্লোরিন আয়ন দিয়ে তৈরি হয় লবণ। আর এই দুটোর পরিমাণ অনেক বেশি হওয়ায় সমুদ্রের পানিতে লবণের পরিমাণ অনেক বেশি। এজন্যই সমুদ্রের পানি লবণাক্ত এবং তা থেকে প্রচুর লবণ উৎপাদিত হয়। এখানে আরেকটা প্রশ্ন ওঠে, নদীর পানি কেন লবণাক্ত হয় না? নদীতেও তো অ্যাসিড বৃষ্টি হয়। বিভিন্ন খনিজ পদার্থ বা পাথরগুলি লবণ থেকে মিশে নদীর পানিতে। তবুও নদীর পানি মিষ্টি, এর কারণ নদীর ভিন্ন বৈশিষ্ট্য। নদী মোটেও স্থির নয়, বরং সবসময় বহমান। বড় বড় পাথর থেকে বয়ে গিয়ে পড়ে সমুদ্রে। নদী প্রবাহিত হওয়ায় মাটি, লবণ ও খনিজ পদার্থ ধুয়ে সাগরে নিয়ে যায়। তাই নদীর পানিতে সাধারণত এসব পদার্থ জমে থাকতে পারে না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আশরাফ টিভি নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।